A B P যদি কোনো গুণোত্তর শ্রেণির যথাক্রমে প্রথম পদ, এনতম পদ এবং এন সংখ্যক পদের গুণফল হয়, তবে দেখাও যে p² equals to a b whole to the power n। তাহলে এখানে যেটা দেওয়া রয়েছে যে একটা গুণোত্তর প্রগতির প্রথম পদ এ, এনতম পদ হলো বি এবং প্রথম এন সংখ্যক পদের গুণফল হচ্ছে পি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে p to the power 2 equals to a b whole to the power n। তাহলে যেটা দেওয়া রয়েছে যে প্রথম পদ হচ্ছে T1 equals to a, এনতম পদ Tn equals to b। তাহলে মনে করি গুণোত্তর প্রগতির সাধারণ অনুপাত হচ্ছে আর। তাহলে Tn equals to b equals to a r to the power n minus 1। আমাদের যে ফর্মুলা সেটা এখানে কাজে লাগালাম। তাহলে পি মানে কি এন সংখ্যক পদের গুণফল। তাহলে কী হবে, প্রথম পদ এ, তারপরের পদ হচ্ছে এ আর, তারপরের পদ হচ্ছে এ আর স্কোয়ার, তাই তো? এরকম করতে করতে a r to the power n minus 1। তাহলে এটা হচ্ছে আমার পি, যে প্রথম এন সংখ্যক পদের গুণফল। তাহলে দেখো এখানে এন সংখ্যক পদ রয়েছে, তাহলে এন সংখ্যক এ আছে, তাহলে this equals to a to the power n। আর কী হবে r, r square, r cube, এরকম করতে করতে r to the power n minus 1। তাহলে a to the power n, দেখো আমাদের সূচকের নিয়ম কী আছে, বেসটা হচ্ছে আর, তাহলে r to the power 1 plus 2 plus 3 এরকম করতে করতে এন মাইনাস 1। তাহলে আমরা জানি যে 1 plus 2 plus 3 up to n, যাকে আমরা বলি সামেশন এন। তাহলে সামেশন অফ এন কী হয়, n into n plus 1 by 2। তাহলে এখানে কী আছে, আপ টু এন মাইনাস 1, তাহলে 1 plus 2 plus 3 up to n minus 1 কী হবে, n minus one into n minus one plus one by two, তার মানে n into n minus one by two। তাহলে আমরা লিখতে পারি তো a to the power n r to the power n into n minus one by two। তো এটা হচ্ছে আমাদের পি, তাই তো? তাহলে p square equals to a to the power n r to the power n into n minus one by two whole to the power two। আমরা জানি a b to the power n equals to a to the power n into b to the power n, সূচকের নিয়ম। তাহলে a to the power n তার whole square into r to the power n into n minus one by two তার হোল স্কোয়ার। আমরা এও জানি a to the power m whole to the power n সমান a to the power m into n। তাহলে a to the power n to the power two, a to the power two n r to the power two n into n minus one by two, two two কেটে যাচ্ছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি, এখানে দেখো এন এন, তাহলে হচ্ছে a to the power two, আচ্ছা এক লাইন লিখছি, তাহলে a to the power m n মানে a to the power n whole to the power n, তাহলে a to the power two whole to the power n, আবার r to the power n minus one whole to the power n। একই formula, a to the power n into b to the power n equals to a into b whole to the power n। তাহলে is equal to a square into r to the power n minus one whole to the power n। তাহলে লিখতে পারি a into a, a square মানে a into a r to the power n minus one whole to the power n। আমাদের দেওয়া কি রয়েছে যে a into r to the power n minus one equals to b, তো বসিয়ে দিই, তো a into b whole to the power n। তাহলে কী পেলাম, hence p square equals to a into b whole to the power n। গুণোত্তর প্রগতির উপর একটা সুন্দর প্রবলেম।
তাহলে এটা করতে গিয়ে আমাদের অনেকগুলো প্রপার্টি কাজে লাগলো, বিশেষ করে সূচকের প্রপার্টিগুলো কাজে লাগলো এবং সমান্তর প্রগতির ওপর যে সূত্র রয়েছে সেটা আমাদের কাজে লেগেছে।